Hello guys, welcome to back to our my YouTube channel Pinki Rajesh. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আবার চললাম তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো আজকে যাব একটা বিয়ে বাড়ি। তো বাড়ির পাশে একটা দেওরের বিয়ে, তার আজকে রিসেপশান, তো সেখানেই যাব। তো রেডি হয়ে নেবো, পরে নিচ্ছি শাড়ি। এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। তো পরে নিলাম আট পেরো করে, এই প্রথমবার আট পেরো করে শাড়ি পরলাম একা একা, তো খুবই ভালো হয়েছে। এখন করবো হচ্ছে মেকআপ। তো চলো মেকআপটা করা যাক। এদিকে মেয়েকেও রেডি করে দিয়েছি। মেয়ের তো এই সাজানোটা একদমই পছন্দ হয়নি, আয়না দেখছে আর বারবার বলছে, আর ওকে বলছি একটু পোস্ট দে, দেখতেই পেলে কীরকম পোস্ট দিল। তো তারপর করে নেবো এবার মেকআপটা। তো চলো করে নিয়েছি মেকআপ, এবার পরে নেবো জুয়েলারি। আর চুলটা একটু ঠিক করতে হবে, সেরকমভাবে তো চুল আমি বাঁধতে পারি না, তো যেরকম পারি সেরকম করেই বেঁধে নেবো। তো চলো, তো তারপর হয়ে গেলাম রেডি। আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর এদিকে বরমশাই হচ্ছে রেডি, তারপর বেরিয়ে পড়বো সবাই মিলে রিসেপশান পার্টিতে। তো এদিকে আমার মেয়েকে দেখো, তো মেয়ে তো রঙ্গি ভঙ্গি অনেক। তো চলো যাওয়া যাক বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে কী করলাম কী খেলাম সব তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে বিয়ের গেট, মানে আমাদের বাড়ির সামনেই ওই গেটটা করানো হয়েছে, তাই গেটটাই তোমাদেরকে আগে দেখালাম। সত্যি গেটটা খুব সুন্দর লাগলো। তারপর এখন যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়িতে। তো মেয়েকে দেখবো, মানে বউকে দেখবো, তার কিছু গিফট আছে, গিফটটা দেবো। তো গোটা রাস্তাটা পুরো লাইটিং করেছে, লাইটে লাইট, তো তোমরা দেখো। তো এটা হচ্ছে বাড়ি, তো এখন চলে যাচ্ছি বাড়ির ভেতরে। তো যাওয়া যাক। এই যে হচ্ছে নতুন বর বধূ। তো তারপর নিয়ে নিলাম পকোড়া। তো এখন এখানে ফুচকা স্টল, অনেক রকমের স্টল ছিল, ফুচকা, কফি, আইসক্রিম, ইম খুব সুন্দর মকটেল। তো সবার সঙ্গে দেখা হয়ে গেল, সবার সঙ্গে একটু সেলফি ফটো তুলে নিলাম। তারপর খেয়ে নিচ্ছি ফুচকা। বিয়ে বাড়ি যাবো আর ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। ফুচকাটা আমার খুবই পছন্দের। তো একটু হাই বাই করে দিল। তারপর ছিল হচ্ছে মকটেল। তো মকটেলের ফ্লেভারগুলো তো অনেক সুন্দর। আমি তো একটা ছাড়া দুটো, মানে অনেকগুলো ফ্লেভার ছিল, তার মধ্যে দুটো ফ্লেভার খেয়েছি, তো অনেক সুন্দর লেগেছে। আর প্রচণ্ড মানে হালকা হালকা তো ঠান্ডা ছিল, আর এত লোকের মধ্যে তো প্রচুর গরমও, মানে গরম লাগছিলো, তো ঠান্ডাটা বেশ ভালোই লাগছিলো, এর জন্য দুটোই খেয়েছি।
জলের মধ্যে শাওয়ারটা তো খুব সুন্দর
এদিকে তো লাগছিলো। তারপর বসে গেলাম ফাইনালি খেতে। রাত অনেক হয়ে গেছে, এখন বাজে এগারোটা। তার জন্য আমি শ্বশুরমশাই মেয়ে বসে পড়লাম খেতে। তো চলো প্রথম দিকে দেখাই কী কী খাই। তো এখানে দিয়েছে মানে মেনু কার্ড, তো তোমরা দেখে নাও কী কী আছে মেনুতে। তো প্রথম থেকে স্টার্ট করবো, যতটা পারবো ভিডিও বানাবো। তো প্রথমে পড়ে গেছে থালা, লেবু। তো এখন অপেক্ষা করছি কী দেয় প্রথমেই। তারপরে দিয়েছিল নান। নানটা মোটেও আমি খাইনি, কারণ রাতে আমার একদম ময়দার জিনিস মানে আমি পছন্দই করি না। তো মেয়েকে দিয়ে দিয়েছিলাম নানটা, আর চানাটা আমি নিইনি। তো মেয়ে আর নান আর চানাটা খাচ্ছিলো।
আর আমাদেরকে প্লেট পরিষ্কার। তো তারপর দিয়ে দিল ভাতটা, স্টিম রাইস, তার সাথে আছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, বেশ ঝুড়ি ঝুড়ি ছিল আলু ভাজাটা। তারপর দিয়ে দিল ডাল, ডালটা এমনিই ডাল, মুসুরি মানে মুগের ডাল, ভেজ ডাল না, তো ডালটাও খুব সুন্দর। তারপর ডাল, লেবু আর আলু ভাজা, এটা জাস্ট দারুণ, অসাধারণ খেতে, মানে এটাই বেস্ট আর কি। তারপর এটা খেয়ে নিলাম, জাস্ট দারুণ। তারপর চলে এসেছিলো দই কাতলা। তো কাতলা যেটা আমি একদমই পছন্দ করি না মাছের, সেটাই আমার কাছে পড়েছিল, তো সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম। তারপর আমার শাশুড়ি মায়ের সঙ্গে আমি পাল্টাপাল্টি করে নিলাম, কারণ যেটা খেতে ভালোবাসি সেটা আমার শাশুড়ি মায়ের কাছে পড়েছিল। তারপর কি আবার লাল লাল ঝাল ঝাল পড়ে গেল মাটন। মাটন কার কার ফেভারিট? আমার মোটেও ফেভারিট ছিল না, কিন্তু এখন হয়ে গেছে ফেভারিট। তারপর পড়ে গেছিলো চাটনি, তারপর পাঁপড় ভাজা, তো স্যালাডটাও দিয়েছিলো, সেটা তোমাদেরকে দেখায়নি। তারপর ছিল রসমালাই, তারপর ছিল এটাকে কি মিষ্টি বলে আমি ঠিক জানি না, মেনু কার্ডে দেওয়া আছে। তো এই মিষ্টিটা আমার খুব ভালো লাগে বলে আমি দুটো নিয়ে নিয়েছিলাম। আর এটা পুরো নরম তুলতুলে রসমালাই। তারপর দিয়ে দিয়েছিলো রসগোল্লা। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট, একটু নাচ গান করে চলে আসলাম বাড়ি। তো বাড়ি এসে তো রাত তো অনেক হয়ে গেছে, এবার যে মেকআপগুলো করেছিলাম সেগুলো তুলতে হবে। তো চলো মেকআপ টেকআপগুলো তুলি, জুয়েলারিগুলো খুলি, তারপর তো ঘুমাতে হবে। এই যে জুয়েলারি খোলা হয়ে গেছে, এবার মেকআপটা তুলবো। তো thanks for watching friends, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো বাই, গুড নাইট।